আসন্ন দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের উত্তাপ ইতিমধ্যেই ছড়ানো শুরু করেছে। তার মাঝেই হোয়াইট হাউসে ট্রাম্পের মজার ছলে বলা বিশ্বকাপ রেখে দেওয়ার বিষয়টি যেন সেই উত্তাপে আরও খানিকটা উন্মাদনা ঢেলে দিল। বাইশে আগস্ট দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র অনুষ্ঠানের তারিখ ও ভেন্যুর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পাঁচই ডিসেম্বর ওয়াশিংটনের কেনেডি সেন্টারে হবে ফুটবলের সবচেয়ে বড় ইভেন্টের গ্রুপিং। ওই অনুষ্ঠানের ঘোষণা দিতে ট্রাম্পের ওভাল অফিসে হাজির হয়েছিলেন FIFA সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। বিশ্বকাপের আগে FIFA র কর্মকর্তা কিংবা কেবল বিশ্বকাপ জয়ী খেলোয়াড়রা ট্রফিটি ছুঁতে পারেন। তবে এবার সেই সংস্কার ভেঙে গতকাল বিশ্বকাপ ট্রফি ট্রাম্পের হাতে তুলে দেন FIFA সভাপতি এবং তিনি সে সময় বলেন, কেবল বিজয়ীরা এটি হাতে নেয়, আপনি একজন বিজয়ী, তাই আপনি এটা ছুঁতে পারছেন। ট্রফিটা ভারী, শেষবার এটা তুলেছিলেন Lionel Messi.
Lionel Messi of Argentina. And here it is in the Oval Office,
Trophy হাতে নিয়ে ট্রাম্পও রসিকতা করতে ছাড়লেন না। তিনি বলেন, আমি কি এটা রেখে দিতে পারি? আমার মনে হয় না আমি এটা ফেরত দেব। বিশ্বকাপ ট্রফি হাতে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট আরও উল্লেখ করেন, বেশ ভারী এটা, খুব সুন্দর একটা স্বর্ণের টুকরো।
in uh, the White House. Can I keep it? For you. <laughs> Well, you can keep it until the World Cup.
এরপর ইনফান্তিনো ট্রাম্পের হাতে তুলে দেন বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের প্রথম টিকিটও। সেই টিকিটে লেখা ছিল প্রথম সারি প্রথম আসন। আরও বিশেষ ব্যাপার হলো, টিকিটে দেয়া নাম্বারটি ছিল পঁয়তাল্লিশ বাই সাতচল্লিশ, যেটি মূলত ইঙ্গিত করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিচিতি পঁয়তাল্লিশতম ও সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে। ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ হতে যাচ্ছে এবারেরটি, কারণ প্রথমবারের মতো এবার আটচল্লিশটি দল খেলবে এবং এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ষোলোটি শহরে। বারোটি গ্রুপে ভাগ করা, প্রতিটি গ্রুপে থাকবে চারটি করে দল। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুই দল এবং তৃতীয় স্থানে থাকা সেরা আটটি দল উঠবে নকআউট পর্বে। বাছাই পর্ব পেরিয়ে এরই মধ্যে দশটি দল বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। ডিসেম্বরের ড্র অনুষ্ঠানের সময় আটচল্লিশ দলের মধ্যে বিয়াল্লিশটি দল নিশ্চিত হয়ে যাবে এবং পরবর্তীতে মার্চে প্লে অফের মাধ্যমে নিশ্চিত হবে বাকি ছটি দল। আর এই পুরো বিশ্বকাপ টুর্নামেন্টটি চলবে এগারোই জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত। এখন ফুটবল প্রেমীদের জন্য অপেক্ষার প্রহর যেন আরও দীর্ঘ হয়ে উঠেছে। প্রশ্ন শুধু একটাই, এই উত্তাপ কতদূর ছড়াতে পারে আর কতটা উন্মাদনা তৈরি করবে মাঠ ও মাঠের বাইরে। Sajida Ima, C Sports.